মন্দির হচ্ছে ভারতবর্ষের ধার্মিক প্রাণকেন্দ্র, প্রেরণার প্রাণকেন্দ্র। আমাদের সাধু সন্তরা প্রবাস করে মন্দিরেই থাকতেন। একবার আমরা সকালে ভগবানের কাছে মাথা টেকাতে যাই, তো সেই জন্য আর আমাদের সমাজের সংস্কার মন্দির থেকে প্রবাহিত হয়। কেন ভারতীয় সমাজকে জাগাতে হয়, মন্দিরকে কেন্দ্র করতে হবে। তাই bjp সেটাকে মেনে নিয়েছে দেশের সংস্কৃতিকে। আপনি এতদূর মহাকালে চলে গেলেন, সদুদ্দেশ্য নিয়ে যদি মন্দির না হয়, ভগবানও তাতে কিছু না কিছু বাধা দেয়। আমি এখানে দাঁড়িয়ে আছি, সামনে বিশাল মাঠে দুর্গাঙ্গন হওয়ার কথা ছিল, তিন চার কোটি টাকা খরচা করে সেখানে মাটি ফেলা হলো, ছমাসের পরিশ্রম বেকার হলো, এখানে তো হলো না, অন্য জায়গায় গিয়ে করতে হলো। তো আপনি যদি ভগবানের প্রতি শ্রদ্ধার সঙ্গে আপনি মন্দির তৈরি করেন, তাহলে আমরা বলি সব বাধা কেটে যায়। এখানে উল্টো হচ্ছে। দেখুন, আমি রোজ কোনো না কোনো মন্দিরে যাই, আর বছর বছর হঠাৎ কোনো মন্দিরে গিয়ে হঠাৎ ভক্ত হওয়ার চেষ্টা করি না, সেজন্য মন্দিরে যাই, ভগবানের সঙ্গে দেখা হয়, ওটাই মনে থাকে, বাকি সব ভুলে যাই আমি। মন্দির কেউ বানাক, বানানোর পরে আমি যাব কিন্তু মন্দিরে। আজকে কামাখ্যা মন্দির কে বানিয়েছিল, সেই কে নরকাসুর বানিয়েছিল। তো অনেক খারাপ লোকও ভালো কাজ করে, তো আমরা নরকাসুরের নাম কেউ জানে না, কিন্তু কামাখ্যায় যায় মায়ের দর্শন করতে, লোকে আশীর্বাদ নিতে। তো মন্দির হবেই, আর আমরা যারা ভগবানের ভক্ত তারা মন্দিরে যাব। জেনে রাখুন, বলছে বহু লোক মন্দির বানিয়েছে, ভালো লোক খারাপ লোক সেটা কেউ বিচার করে না। ভগবানের মন্দির হয়েছে, সেখানে সবাই দর্শন করতে যায়, আর সেই মন্দির দিনে দিনে ভক্তদের শ্রদ্ধা ভক্তিতেই প্রচারিত হয়, আর সেটাই মনে থাকে, যুগ যুগ ধরে সেটাই পুজো হয়ে আসে, চলছে। ভারতবর্ষের কোনায় কোনায় হাজার হাজার মন্দির আছে, বিশাল বিশাল, মানে রাজারা বানিয়েছেন, সাধারণ মানুষ বানিয়েছে, কোনো ধার্মিক মানুষ ব্যবসায়ী বানিয়েছেন, বা কোনো অন্য ধরনের মানুষ। আমরা জানতাম ওই রাবণও মন্দির বানিয়েছিল, তো সেই পাতালে, সেখানে রামচন্দ্রকে নিয়ে গেছিল। তো মন্দির বানানো পুণ্য কাজ মনে করা হয়েছে। যে bjp কোনো মন্দির করে না কোথাও। রাম মন্দির একটা বিতর্কিত বিষয়, পাঁচশো বছর ধরে আমাদের পূর্বপুরুষরা লড়াই করে বলিদান দিয়েছেন। আর রাম মন্দির হচ্ছে ভারতীয় সংস্কৃতি, সংগ্রাম, স্বাধীনতার প্রতীক। bjp তাকে সাপোর্ট করেছিল এইমাত্র। সাধারণ মানুষ মন্দিরের জন্য চাঁদা দিয়েছেন, সাধারণ মানুষ তৈরি করেছেন, সাধু সন্তরা নেতৃত্ব দিয়েছেন। bjp খালি নৈতিকভাবে সাপোর্ট করেছে, বাকিরা করার হিম্মত করেনি। আজ পরিস্থিতির কারণে তাদেরকে মন্দিরে যেতে হচ্ছে। ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়লে বিড়াল নাকি গাছে ওঠে, কেউ কেউ মন্দিরে উঠছে গিয়ে। যদি মন্দির হয়, মন্দির হচ্ছে শিল্পকলা আর ভক্তির প্রতীক, নিশ্চয়ই আমি যাবো ওখানে। জল্পেশ মন্দিরে গেছি, যত বড় বড় মন্দির ভারতবর্ষে আছে আমি সব ঘুরে দেখেছি, সব জায়গায় গেছি, থেকেছি, গেস্ট হাউসে থেকেছি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, একান্ন শক্তিপীঠের বহু পীঠ দর্শন করেছি। এছাড়াও পশুপতিনাথ থেকে আরম্ভ করে রামেশ্বরম যেখানে গেছি গেছি, এবং ভারতবর্ষের সমস্ত বড় মন্দিরকে, শিবক্ষেত্রকে উত্তর থেকে দক্ষিণে একটি সরলরেখায় তৈরি করা হয়েছে হাজার বছর আগে। তার পিছনে বিরাট একটা ভৌগোলিক আর সাংস্কৃতিক এবং অনেক খগোলিক কারণও আছে। আপনারা কী ভাবছেন দক্ষিণবঙ্গ জিতে গেছেন? উত্তরবঙ্গে আমাদের সংগঠন আছে, আনুপাতিকভাবে উত্তরবঙ্গে সন্ত্রাস কম, কারণ ওখানকার মানুষ শান্তিপ্রিয়। দক্ষিণবঙ্গে গায়ের জোরে ভয় দেখিয়ে এখানে ভোট করা হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে হিয়ারিং করতে দেওয়া হচ্ছে না এসআইআর এ ধরনের, এখানে হায়ার হাইকোর্টে শুনানি করতে দেওয়া হচ্ছে না। কোন পর্যায়ে পৌঁছেছে? তারপরে কি সরকারে থাকার অধিকার আছে, না মুখ্যমন্ত্রীর নৈতিক নৈতিক অধিকার আছে মুখ্যমন্ত্রী থাকার? তো এর জবাব জনগণ দিয়ে, ওনারা জিতিয়ে তাকে সরকারে বসিয়েছেন, পাঁচ বছর, দশ বছর, এগারো পনেরো বছর দেখলেন। আমার মনে হয় এবার সময় এসে গেছে, এই যে সীমা অতিক্রান্ত করেছে এই সরকারের মুখ্যমন্ত্রী, তার উপযুক্ত জবাব এবারের নির্বাচনে পশ্চিমবাংলার সাধারণ মানুষ দেবে। সে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নয়, পুরো পশ্চিমবঙ্গকে মুক্ত করতে হবে। এতদিন ওটা করে দেখেছেন যে ওতে আর জেতা যাচ্ছে না, এখন মুসলিম হিন্দুদের খুশি করার চেষ্টা করছেন। আমার মনে হয় না হিন্দুরা খালি মন্দির দেখে খুশি হয়ে যাবে, ভোট দিয়ে দেবে। আজকাল সাধারণ সমাজ অনেক বেশি চিন্তাভাবনা করে, গ্রামের লোকেরও কাছেও আজকে ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত তথ্য চলে আসে। আপনাদের মুখ বন্ধ করতে পারে, কিন্তু জনগণের মুখ বন্ধ করতে পারবে না কেউ।